আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। স্ক্যাবিস বা খচপাছা এই রোগটি নিয়ে আলোচনা করব, যা মানুষের কাছে তিন হাজার বছরেরও বেশি সময় ধরে পরিচিত। এটি একটি প্রাচীন রোগ, বিশ্বজুড়ে এই রোগটি পরিচিত, বিশ্বের প্রতিটি জলবায়ুতেই দেখা দেয়। স্ক্যাবিস একটি মাইট বা উকুনের মতো দেখতে একটি মাইক্রোস্কোপিক জীবাণুর কারণে হয়ে থাকে, যা মানুষের ত্বকের মধ্যে ডিম পাড়ে। এই ডিমগুলো পরে ফেটে প্রাপ্তবয়স্ক মাইটে পরিণত হয় এবং এর জীবনচক্রটি পুনরাবৃত্তি করতে থাকে, যার ফলে ত্বকে লক্ষণ ও উপসর্গ মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে চলতে পারে। এই ভিডিওতে আমরা স্ক্যাবিস রোগের সৃষ্টিকারী জীবাণু, এর লক্ষণ ও উপসর্গ এবং কিভাবে স্ক্যাবিস রোগের চিকিৎসা করা যায় তা নিয়ে আলোচনা করব। স্ক্যাবিস, যা মেডিকেল ভাষায় বলা হয়, সাধারণ ভাষায় অনেকে এটাকে খচপাছা, খুজলি বা সাদা চুলকানি বলে থাকেন। এটি একটি অত্যন্ত সাধারণ রোগ। প্রতি বছর বিশ্বব্যাপী দুইশো মিলিয়নেরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়। বিশেষ করে দরিদ্র গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এর প্রাদুর্ভাবটা বেশি দেখা যায়। বিশ্বজুড়ে এটি একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা। এটি যে কোনো বয়সের মানুষের হতে পারে, পুরুষ ও মহিলা উভয়কেই সমানভাবে প্রভাবিত করে। বাংলাদেশের প্রেক্ষাপটে স্ক্যাবিস রোগে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাধারণত নিম্ন আয়ের জনগোষ্ঠী, যারা অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকায় বসবাস করেন। এছাড়াও মাদ্রাসা, হোস্টেল, মেস, সেনাবাহিনী, পুলিশের ব্যারাক এবং জেলখানায় বসবাসরত ব্যক্তিরা স্ক্যাবিসে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকেন। স্ক্যাবিসের জন্য দায়ী জীবাণুটির নাম হল সারকপটি স্ক্যাবি। সতেরোশো শতকে মানুষ এই মাইটটির আবিষ্কার করে। প্রাচীন বিভিন্ন গ্রন্থে, বিশেষ করে শেক্সপিয়ারের অনেক গল্পের বইয়েও এই মাইটের উল্লেখ পাওয়া যায়। মজার বিষয় হলো, স্ক্যাবিসই প্রথম রোগ যার জীবাণু মাইক্রোস্কোপের মাধ্যমে আবিষ্কার করা হয়েছিল। এই মাইটটি একটি ডিম্বাকৃতি মুক্তার মতো সাদা জীবাণু, যার আটটি পা থাকে। পায়ে একটি বিশেষ কাঠামো থাকে যাকে চোষক বলে। যে কোনো সময় দশ বারোটি মাইট একজন ব্যক্তির দেহে সংক্রামিত হতে পারে। মাইটের জীবনচক্র সম্পূর্ণরূপে মানব ত্বকেই সম্পূর্ণ হয় যখন একটি গর্ভবতী মাইট ত্বকের সাথে যুক্ত হয়। এই মাইটটি মানুষের ত্বকের নিচে একটি সুড়ঙ্গ বা টানেলের মতো গর্ত তৈরি করে, যাকে বারো বলা হয়।
এই বারোটি এক সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। মাইটটি এই বারো বরাবর ডিম পাড়ে এবং প্রতিটি মাইট তার জীবনচক্রে পঞ্চাশটি পর্যন্ত ডিম পাড়তে পারে। এই ডিমগুলো তিন থেকে চার দিনের মধ্যে লার্ভায় রূপান্তরিত হয় এবং বারো থেকে বের হয়ে আসে। লার্ভাগুলি পরে তাদের জীবনচক্রের পরবর্তী পর্যায়ে পৌঁছে, যাকে বলা হয় লিম্ফ। চার থেকে সাত দিনের মধ্যে এই লিম্ফগুলো প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলায় পরিণত হয় এবং চক্রটি সম্পূর্ণ হয়। মাইটের সৃষ্ট টানেল বা বারোগুলো প্রায়শই খুব পাতলা রেখা বরাবর দৃশ্যমান হয়, যা প্রায় এক সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। প্রায়শই চুলকানোর কারণে এই টানেলগুলো ব্যাকটেরিয়া দ্বারা সংক্রামিত হয়, যাকে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন বলে। স্ক্যাবিস মাইটগুলো মানব শরীরের বাহিরের পরিবেশে তিন দিন পর্যন্ত বেঁচে থাকতে সক্ষম। মানে এই জীবাণুটি মানবদেহ ছাড়া বিভিন্ন কাপড়, আসবাবপত্রে অনায়াসে তিন দিন পর্যন্ত বেঁচে থাকে। স্ক্যাবিসের সংক্রমণকে তিন ভাগে ভাগ করা যেতে পারে। ক্লাসিক্যাল স্ক্যাবিস, যা সবচেয়ে সাধারণ রূপ, পশু থেকে সংক্রমিত স্ক্যাবিস, যা কুকুর বা ঘোড়ার মতো প্রাণীদের থেকে মানুষের সংক্রমিত হয়, এবং ক্রাস্টেড স্ক্যাবিস বা নরওয়েজিয়ান স্ক্যাবিস, যেখানে হোস্ট লক্ষ লক্ষ মাইট দ্বারা আক্রান্ত হয়। ক্রাস্টেড স্ক্যাবিস হলো সবচেয়ে গুরুতর অবস্থা। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, যেমন এইচআইভি আক্রান্ত রোগী, ব্লাড ক্যান্সার বা দীর্ঘমেয়াদী স্টেরয়েড গ্রহণ করে এরকম রোগী, অথবা অন্যান্য ইমিউনোসাপ্রেসিভ মেডিসিন গ্রহণ করে এরকম ব্যক্তিদের নরওয়েজিয়ান স্ক্যাবিস দিয়ে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। এখন স্ক্যাবিসের সংক্রমণের ঝুঁকির কারণগুলো নিয়ে আলোচনা করা যাক। এগুলোর মধ্যে রয়েছে দারিদ্রতা, জনবহুল আবাসন, খারাপ স্বাস্থ্যবিধি, পুষ্টিহীনতা, গৃহহীন এবং ইমিউনোসাপ্রেশন। আপনি স্ক্যাবিসে আক্রান্ত হতে পারেন যদি আপনি স্ক্যাবিসে আক্রান্ত রোগীর সাথে শারীরিক সম্পর্ক করেন, একই তাওয়াল ব্যবহার করেন, বিছানা, কাপড় বা অন্যান্য জিনিসপত্র ব্যবহার করেন যা স্ক্যাবিস রোগী দ্বারা ব্যবহার করা হয়েছে, তাহলে আপনি এ রোগে সংক্রমিত হবেন। কিভাবে বুঝবেন আপনার স্ক্যাবিস হয়েছে? লক্ষণ ও উপসর্গগুলোর মধ্যে রয়েছে প্রচুর চুলকানি, যা সাধারণত রাত্রের বেলা বেড়ে যায়। প্রাথমিক সংক্রমণের চার থেকে ছয় সপ্তাহ পরেও এসব উপসর্গ দেখা দিতে পারে। চুলকানির সাথে সাথে আপনার ত্বকে ছোট ছোট লাল ফোঁটা দেখা দিতে পারে, সাধারণত আঙ্গুলের ফাঁকে ফাঁকে, কবজির ভিতরে, বগলের নিচে, নাভির চারপাশে, যৌন অঙ্গ, উরুর উপরের অংশে হয়ে থাকে। একটি প্রাপ্তবয়স্কদের মুখ বাদে শরীরের যে কোনো অংশে হতে পারে, কিন্তু শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে সম্পূর্ণ শরীরে হতে পারে।
পরিবারের সদস্য এবং নিকটস্থ ব্যক্তিদের মধ্যে এই রোগটি ছড়াতে পারে। এবার আসেন রোগ নির্ণয়। স্ক্যাবিসের রোগ নির্ণয়টি মূলত ক্লিনিক্যাল, অর্থাৎ সাধারণ লক্ষণ ও উপসর্গ এবং ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে রোগ নির্ণয় করা হয়। সংক্রমিত ত্বকের ক্ষতগুলির চেহারা এবং পরিবারের অন্যান্য সদস্যদের আক্রমণের ইতিহাস থেকে এই রোগের ডায়াগনোসিস কনফার্ম করা হয়। স্ক্যাবিস মাইট, ডিম বা ফিকাল প্যালেট, যা স্কাইবার নামে পরিচিত, এগুলি মাইক্রোস্কোপিক শনাক্তকরণের মাধ্যমেও ডায়াগনোসিস কনফার্ম করা যেতে পারে। এখন স্ক্যাবিসের চিকিৎসা নিয়ে আলোচনা করা যাক। এর চিকিৎসা দুই ভাগে ভাগ করা যেতে পারে, একটি ট্রপিক্যাল ড্রাগ এবং অন্যটি মুখে খাওয়ার ওষুধ। ট্রপিক্যাল ওষুধগুলি কয়েকটি ভাবে পাওয়া যায়: সাবান, বডি ওয়াশ, লোশন, ক্রিম এবং জেল। সাধারণত টপিক্যাল লোশন সবচেয়ে বেশি ব্যবহার হয়। এর মধ্যে রয়েছে permethrin five percent, permethrin crotamiton combination drug. এই মেডিসিনগুলো প্রাপ্তবয়স্ক মাইট এবং তাদের ডিম উভয়কেই মেরে ফেলতে অত্যন্ত কার্যকর, তবে নির্ধারিত ডোজ প্রয়োগ করে চিকিৎসা করতে হবে। চিকিৎসার ক্ষেত্রে রোগীকে লোশন ব্যবহারের জন্য রাতের বেলা গলা থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত সম্পূর্ণ শরীরে এই লোশনটি কোনো স্থান বাদ না দিয়েই লাগাতে হবে এবং লাগানোর পরে এই লোশনটি আট ঘন্টা শরীরে রাখতে হবে। এর মধ্যবর্তী সময়ে শরীরে কোনো পানি লাগানো যাবে না অথবা ধুয়ে ফেলা যাবে না। যদি কোনো কারণে কোনো স্থানে পানি লাগে অথবা ধুয়ে যায়, সে স্থানে লোশনটি পুনরায় লাগাতে হবে এবং লাগানোর পরবর্তী দিন আট ঘন্টা পরে সকালে ভালো করে বিছানার চাদর বা ব্যবহৃত কাপড় উষ্ণ পানিতে ধোয়ার পরে রোগীকে গোসল করতে হবে এবং গোসলের সময় ভালোভাবে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে। ঠিক একই উপায়ে সাত দিন পর আবার লাগাতে হবে। ছয় বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এই পুনরাবৃত্তি করে লাগানো লোশনটি পাঁচ দিন পর পর লাগাতে হবে। যেহেতু শিশুদের চামড়া নরম, তাই এদের রিইনফেকশনের চান্স সবচেয়ে বেশি। মুখে ওষুধ খাওয়া চিকিৎসার জন্য আইভারমেকটিন ওরালি খাওয়ানো যেতে পারে। সেক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের জন্য বারো মিলিগ্রাম, দশ বছরের কম বয়সী শিশুদের জন্য ছয় মিলিগ্রাম সিঙ্গেল ডোজ। পরে মাইটের ডিমগুলি ফেটে পুনরায় সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, তাই চোদ্দ দিন পরে আইভারমেকটিনের দ্বিতীয় ডোজ দেওয়া হয়। চুলকানি উপশমের জন্য রোগীদের অ্যান্টিহিস্টামিন ওষুধ যেমন সিট্রিজিন, লেভোসিট্রিজিন এবং অন্যান্য অ্যান্টিহিস্টামিন ওষুধ দেওয়া যেতে পারে। ট্রিটেড স্ক্যাবিস রোগীদের চুলকানির অভিযোগ করতে দেখা যায়। এটির কারণ মৃত মাইটের অঙ্গ প্রত্যঙ্গগুলো চিকিৎসা শেষ হওয়ার পরেও চুলকানির উদ্রেক দেয়। সেটি কমানোর জন্য আরও দুই তিন সপ্তাহ অ্যান্টিহিস্টামিন ওষুধ খাওয়ানো যেতে পারে। ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমিত হয়, সেক্ষেত্রে রোগীদেরকে মৌখিক অ্যান্টিবায়োটিক খাওয়ানো যেতে পারে। যদি কোনো রোগীকে পুনরায় সংক্রমণের হাত থেকে রক্ষা করতে হয়, তবে একই সময় তার সংস্পর্শে আসা ব্যক্তিদেরকেও চিকিৎসা করতে হবে, কারণ একটি পরিবারের একজন ব্যক্তিকে চিকিৎসা দেওয়া হচ্ছে আর অন্যদের দেওয়া হচ্ছে না, এমন ক্ষেত্রে সংক্রমণের পুনরাবৃত্তি ঘটতে পারে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে স্ক্যাবিসের বিরুদ্ধে যে কোনো ওষুধের রেজিস্ট্যান্স খুবই বিরল। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ পরিবর্তন করা যাবে না। এখন আমরা আলোচনা করব প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়ে, যা স্ক্যাবিস থেকে বাঁচতে সহায়তা করতে পারে। এগুলোর মধ্যে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা। সমস্ত কাপড়, বিশেষ করে তোয়ালে এবং বিছানার চাদর স্ক্যাবিসের চিকিৎসার পরের দিন পঞ্চাশ ডিগ্রি উষ্ণ তাপমাত্রার পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। স্ক্যাবিসের কারণে কিছু কিছু ক্ষেত্রে জটিলতা দেখা দিতে পারে, যা কিডনি ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। বিশেষত যদি স্ক্যাবিসের কারণে স্কিনে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় এবং এটি সঠিকভাবে চিকিৎসা করা না হয়, তাহলে গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণ হয়। পোস্ট স্ট্রেপ্টোকক্কাল গ্লোমেরুলোনেফ্রাইটিস, স্ক্যাবিসের সংক্রমণের ফলে স্কিনে স্ট্রেপ্টোকক্কাল সংক্রমণ ঘটতে পারে, যা কিডনিতে প্রদাহ সৃষ্টি করে। এর ফলে গ্লোমেরুলোনেফ্রাইটিস নামক একটি অবস্থার সৃষ্টি হয়, যা কিডনির কার্যক্ষমতাকে প্রভাবিত করে, দীর্ঘমেয়াদী কিডনি জটিলতার দিকে নিয়ে যায়। দ্বিতীয়ত, রিউমেটিক হার্ট ডিজিজ। স্ট্রেপ্টোকক্কাল সংক্রমণের কারণে স্ক্যাবিস আক্রান্ত ব্যক্তিদের মধ্যে রিউমেটিক জ্বর হতে পারে। রিউমেটিক জ্বরের ফলে হৃদযন্ত্রের ভালভ ক্ষতিগ্রস্ত হয়, যা রিউমেটিক হার্ট ডিজিজের দিকে নিয়ে যায়। হৃদযন্ত্রের কার্যক্ষমতা কমিয়ে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এ কারণে স্ক্যাবিসের লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে এ ধরনের জটিলতা এড়ানো যায়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে লাগবে। এই ভিডিওটি আপনাদের স্ক্যাবিস সম্পর্কে সমস্ত প্রয়োজনীয় তথ্য দিয়েছে। স্ক্যাবিসের লক্ষণ, কারণ এবং চিকিৎসার পদ্ধতি সম্পর্কে জানতে এটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।